এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, চব্বিশশো টাকা করে ভিউয়ার্স। এগুলা কিন্তু তোমরা ছড়তে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো চব্বিশশো টাকা করে কাপড় কোয়ালিটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু জিমিচু ফ্যাব্রিক্সের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। এগুলো এখন অনলাইনে অনেক বেশি কিন্তু হিট একটা কালেকশন। ওকে, তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে একটু ফ্যান অফ করো। এই মালটা, এই শাড়িটা খুলো সব। এই দেখো,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারটি দিয়ে।
এরপর সামনে আও, ওদের দেখো
এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, কাপড় থাকবে জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে। এটার সাথে কি ব্লাউজ পিস আছে ভাইয়া?
ব্লাউজ পিসটা আছে, আমি দেখা দিচ্ছি। এই যে একটা শাড়ি শুধু দেখা দিচ্ছি, বাকি শাড়িগুলো ভাজা দেখা।
ওকে,
এই যে এই যে
অনেক বেশি সুন্দর কিন্তু ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে এটার কালার ভিউয়ার্স এত বেশি সুন্দর।
অনেক সুন্দর,
আর এটা থাকবে এই যে ব্লাউজ পিসটা, আর এটা থাকবে স্লিভের অংশটা, ব্লাউজের স্লিভে থাকবে।
পিছনে কাজ, এটা হাত
এটা হাত কত পিস হাত থাকবে ভাইয়া? কত হাত থাকবে?
চোদ্দ হাত, চোদ্দ হাত থাকবে।
চোদ্দ হাত।
হ্যাঁ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব ভাইয়া, লাইটটা দিয়ে দাও।
লাইট দিয়ে দাও, লাইট দিয়ে দাও।
নেক্সট একা থাকছে, ওয়াও ফ্রেন্ডস, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অল ওভার বডিতেই খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, কাজের ফিনিশিং অনেক ভালো, আর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালোর মধ্যে পাবে তোমরা। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর এটা কিন্তু অনলাইনে এখন একদম হিট একটা কালেকশন। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র মনে করেন আপনি চব্বিশশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা করে। এগুলা কিন্তু মার্কেটে সেল হচ্ছে তিন হাজার চার হাজার এরকম টাকা করে, বাট ভাইদের যেহেতু মানে হোলসেলের শোরুম, আর এখান থেকে একদম হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ, নিজস্ব মানে ফ্যাক্টরি থেকে তৈরি করা এটা। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অল ওভার বডিতে এত সুন্দর একটা স্টোনের কাজ থাকছে, যেটা কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা করে, শাড়ি থাকবে চোদ্দ হাতের বেশি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেকগুলো কালার পাচ্ছ তোমরা।
আর আর প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস গর্জিয়াস হবে।
ওকে, নেক্সট একা থাকছে একটু নোট টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে। নেক্সট একা থাকছে বেবি সরি চব্বিশশো টাকা করে।
চব্বিশশো, চব্বিশশো
একা থাকছে একটু লাইট পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে স্কাই কালারের মধ্যে, এই যে এটা থাকবে আঁচলের পার্টটা আর কি।
আর পুরো বডিতে পাবে।
আর অল ওভার বডিতেই কিন্তু তোমরা যে বডির কাপড়টা পাচ্ছ, বডিতেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে, আর পাড়েও কিন্তু স্টোনের কাজ পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে গর্জিয়াস ব্লাউজের পিস থাকবে। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা করে। ভিউয়ার্স এগুলা কিন্তু তোমরা ছয়শো সাতশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ ভাইদের শপে। ঢাকার আপুরা চাইলে কিন্তু অবশ্যই, হ্যাঁ ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
এটা হোলসেল প্রাইসের থেকে ছয় সাতশো টাকা কম।
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়াও ঢাকার বাইরের আপুরা অবশ্যই মানে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
ক্যাশ অন ডেলিভারি নিতে হবে,
ভাইরা কি ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকেন?
cash on delivery, cash on delivery.
ও আচ্ছা, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা করে। কাপড় কোয়ালিটি অনেক ভালো, এত বেশি সফট ভিউয়ার্স। এই যে দেখো সম্পূর্ণ জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। এই যে দেখো খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে, কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক ভালো। প্রাইস সেম মাত্র চব্বিশশো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে,
চলে কালারের ভিতরে কত সব
এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, সিগিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটার সাথে ব্লাউজ পিস থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পাবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এই যে দেখো খুব সুন্দর কিন্তু এই কালারটা। প্রত্যেকটা কালারই কিন্তু একদমই সোভার সোভার কালার আসছে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
আপনি এক পিসও নিতে পারবেন, কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে তাদের জন্য একটু ছাড় আছে।
আচ্ছা, যারা হোলসেলে অনেক পিস নিবে সেক্ষেত্রে কিন্তু একটু ডিসকাউন্ট পাবে ভাইদের সাথে, বাট এটা কিন্তু একদমই fixed and final price.
যারা বিজনেসের জন্য নেবে তাদের জন্য একটু ছাড় আছে।
Next আরেকটা দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান কালারটা, এটা তোমরা একটু পিঁয়াজ টাইপ কালারের মধ্যে পাবে। এই যে দেখো সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন, এই ছিল আখি অনলাইন শপে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং সি টু, নূর ম্যানশন, চতুর্থতলা, গাউসিয়া, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নিবে এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।